সকাল সকাল এক বাটি শুকনো মুড়ি চায়ের সাথে। মা মুড়ি খায়, বিস্কুট খায় না, আমিও মুড়ি খাই। সত্যি লিকার চায়ের সাথে একটু শুকনো মুড়ি খেলে যেন পেটটা ভালো থাকে। আর এখন আমি তোমাদেরকে ঘড়ি দেখাবো না, এটা ঘড়ি না, এই ঘড়িটাই পাল্টাতে হবে, ব্যাটারি না, ব্যাটারি পাল্টিয়ে রেখেছে। সঞ্জীবনী গাছ এর থেকে আর বেশি তাজা হয়নি, এগুলো হচ্ছে আমাদের ভাগ্যের দোষ। কারণ আমি অনেক ভিডিওতে দেখেছি কি বড় বড় সবুজ হয় আরো তাজা হয়।
এটা তাজাও হয়নি, সবুজও হয়নি।
48 ঘন্টা তাও ভিজানো ছিল, জল পাল্টে পাল্টে ভিজানো হয়েছে, তাই না বলো? আর ম্যাজিক বলের কাণ্ড দেখো, কালকে মানে ভিজানোর 12-13 ঘন্টা পরে কি সুন্দর ফুলেছিল, তারপর থেকে আবার চুপসাতে শুরু করেছে।
কাচের গ্লাস থেকে একটা সাদা রঙের ম্যাজিক বল নিয়ে গুড়ালাম, খুব সুন্দর লাগছে, হিরে হিরে ভাব লাগছে, কি চকচক করছে তাই না? আর এদিকে দেখো বৃষ্টি আবার শুরু হয়ে গেছে, এমনি তো সকাল থেকে পড়ছেই টুকটাক করে, আবার নতুন করে শুরু হয়েছে। তো এখানে দেখো সজনে শাক, এটা সজনে শাক বলবো না নাজনে শাক আমি ঠিক জানি না, খেতে গিয়ে হালকা তিতকুটে লেগেছে।
যখন আমি বড়া ভাজছিলাম তখনও বললো কি আমি কিন্তু পান্তা ভাত খাবো না, তোর জন্য দেখো খুব অল্প করে ওই পান্তুয়া দুটো আর একটু রস দিয়ে মুড়ি নিয়ে এসেছি। কই
মুড়িও আমি খাবো না।
না ধরো খেয়ে নাও।
বললাম খাবো না।
বলো তো অনেক কিছু, সব কথা কি আর নিজের বলা মতো হয়।
দাও,
এদিকে আমি বিছানা তুললাম, আর বালিশটা এখনো বিছানায় রাখতে পারিনি, ও এখানে শুয়ে গীতা পাঠ শুনছে টিভিতে। এবার আমি ঘর ঝাড় দিচ্ছি। আমি সকাল থেকে আজকে ঝাড় দিইনি জানো। আমি দেখলাম যে বাইরেটায় গেছি, চা করতে লেগেছি, একের পর এক এটা ওটা দিয়ে সকালের খাবারের পর্বটা একবারে সেরে তারপরে এসে বিছানা তুললাম, ঘর ঝাড় দিলাম। এবার একটানে ঘরটা মুছে নেবো। এই হালকা হালকা রোদ্দুর উঠছে। আমার সত্যি মাথায় হাত দেওয়া ছাড়া কোনো উপায় নেই।
যেটা হওয়ার সেটা হবেই।
ছি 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 ছি, এটা কি হলো?
এই যে ছিছির কারণ হচ্ছে এটা, এই যে ম্যাজিক বলগুলো আছে না, এটা নিয়ে একটা ভিডিও শ্যুট করতে যাচ্ছিলাম, হাত থেকে গ্লাসটা পড়ে গ্লাসটা ভেঙে গেল। এটা নিয়ে পস্তাচ্ছে।
আমি ম্যাজিক বলগুলো কাচের গ্লাসে ঢুকিয়ে এরকম ঝাঁকিয়ে বলগুলো নিচে ফেলবো ভেবেছিলাম। আমার হাতে ছিল জল, গ্লাসে ছিল জল, পুরো একদম হাত ফসকে গ্লাসটাই আমার ভেঙে গেল। এই গ্লাসটা মনে হয় দিন 15-20 আগে আমি কিনে এনেছি, এরকম বড় আমার কাচের লম্বা গ্লাস ছিল না। একটা সেই হলুদের ভিডিও উঠেছিল না দুদিন আগে ট্রেন্ডিং সঙের, দিয়ে ওই ভিডিওটা শুট করবো বলে আমি এই ধরনের একটা বড় কাচের গ্লাস নিয়ে এসেছি। 25 টাকা মনে হয় 30 টাকা দাম নিয়েছিল, কিন্তু দেখো গ্লাসটা আমার পুরো ভেঙে গেল আজকে।
এই যে টিনটা নিতে
তুমি পা দিও না, পা দিও না, পা দিও না, অজস্র কাচের টুকরো, সর্বনাশ, হাতে পায়ে ঢুকে যাবে।
এইটা গ্লাস ভাঙার কারণ হচ্ছে এটাতে।
দেখো প্রচুর কাঁচ ভাঙা কাচের টুকরো, তুমি প্লিজ পা দিও না।
না
তুমি ওই সোফায় উঠে এখানে এসো, একটা বারণ দাও আমাকে, আমি সব মানে গুছাচ্ছি, এক জায়গায় জড়ো করছি।
কি আমার গিন্নি গো, ও গোটাবে আর আমি দাঁড়িয়ে থাকবো।
এই পাপোশটা এখন আর ইউজ করা যাবে না কিছুদিন, জানো।
এই পাপোশটা, পাপোশের মধ্যে অনেক কুচি কুচি কাঁচ আছে, কিন্তু যেই পা মোছা হবে না পায়ে ইচ্ছে মতো ঢুকবে। একদম চনচনে রোদ উঠবে, পাপোশটা শুকাবে, কাচতে হবে, সব ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে কাচের কুচোগুলো একদম নেমে গেলে পাপোশ থেকে তারপরে পা মোছা যাবে। প্রকাশ আমাকে কি বলতে এসছে জানো? অন ক্যামেরায় তো সবকিছু শেয়ার করা যায় না। ও মামি রান্না চাপাবো না, অনেক বেলা হয়েছে, আজকে তো রান্না করবো না, আজকে তোদের বাড়ি যাবো দুপুরে খেতে। সত্যি যাবো তো? কি হয়েছে জানিস, ভিডিও করতে গিয়ে একটা সে বড় কাচের গ্লাস ছিল মনে আছে আমাদের, তুই মনে হয় দেখিসনি, দিয়ে সে ম্যাজিক বল ভিজানো ছিল গ্লাসে, ওই গ্লাসটা পড়ে ভেঙে গেছে, এখানে পড়ে ভেঙে গেছিল ভিডিও করতে গিয়ে। দিয়ে তোর মামা আবার ঝাড় দিয়ে পরিষ্কার করলো, এদা আমিও আবার বারুন নিয়ে এসেছি, আর একবার ঝাড় দিয়ে ঘর মুছবো। ঘর মুছে তোর মামা বাজারে গেছে, বাজার থেকে আসবে, তারপরে রান্না বসাবো, বুঝেছিস? আমি অনেকক্ষণ চেষ্টা করলাম চাকানোর জন্য, দিয়ে আমাকে নামিয়ে দিল, বলছি তুমি চাকাতে পারছো না, সেট হচ্ছে না বলো টালিটা ঠিক করে।
হয়ে গেছে।
টালির চালটা এত সুন্দর হয়েছে, এত ঢাল, এই বৃষ্টি হলো ধরো বর্ষায় প্রচুর, একটুও জল পড়ে না কিন্তু ঘরটায়। এদিক ওদিক থেকে, ও বাবা মুড়ি খেয়ে কি ঢেকুর, এদিক ওদিক থেকে ছাট আসে কিন্তু জল পড়ে না। তাহলে আমি এখন মশলা করে বসে থাকি, মাংসের আলুটা ভেজে ফেলি। ও বলে গেল যে ওই মাংস নিয়ে আসবে, সুন্দর পয়সা দিল আনতে, ওই স্টমাক আর মেটে দিয়ে বললো আমাদেরও যাই, এমনি সকাল থেকে আমাদেরও আনবো আনবো করছিল। দিয়ে এবার কি করি, মশলাটা করি, আলুটা ভাজি, যদি না হয় আলুর দম করে ফেলবো, যদি দেখি আনেনি। অনেকদিন আগে একবার রাত্রেবেলা এরকম হয়েছিল। বসে বসে শাক বাছা হলো, এগুলো আরো বেশ জিরি জিরি করে বাছতে পারলে ভালো হয়, সব তো সময়ের ব্যাপার। আর এখানে মাংসের জন্য আলু ভাজা হয়ে গেছে, আদা রসুন ছাড়ানো। আর বলা হয়েছিল ছাট মাংস আনতে, সুন্দরদের জন্য ছাট মাংস পেয়েছে এনেছে, আর আমাদের জন্য এমনি মানে মাংস এনেছে 500 গ্রাম। আর তুমি যে বললে 140 টাকা কেজি, এবার সুন্দরকে পয়সা দিবে আনতে। সেটা কবে? 2-3 দিন আগে, দিনের দিন দাম বদলায়।
ওটা 2000 সালে ছিল,
এটা 180 টাকা কেজি।
এটা 2025 চলছে।
আজকের চিকেনটা অন্যরকম টেস্ট লাগছিল। গোটা গরম মশলা বেটে দিয়েছি, দারচিনি ছিল না, এলাচ আর লবঙ্গ। খেতে খারাপ লাগছিল না, তবুও যেন মনে হচ্ছিল কি নেই। তো আমার আর ওর দুজনেরই স্নান হয়ে গেছে, পুজোও হয়ে গেছে, আর ও এখন ধুনো দেখাচ্ছে। আর আমি এদিকে দেখো কি করেছি, দুজনের জন্য খাবার বেড়ে জল একদম সব কিছু রেডি করে খাবারটা এখানে রেখে দিয়েছি, কারণ ওর হয়ে এসছে, এক্ষুনি খেতে আসবে। শাক ভাজা আর মাংস তো আমি করেছি, আর সুন্দর পুঁই শাকের তরকারি করেছে, সেখান থেকে আমাদেরকে দিয়েছে, বেশ অনেকটাই দিয়েছে। আমি বাবাকে খানিকটা দিয়েছি আর আমি কিছুটা নিয়েছি। আর বাইরেটা দেখো এখনও পুরো একদমই হয়ে রয়েছে, কখনো বৃষ্টি থামছে আবার কখনো পড়ছে। এবারে সত্যি মানে ভালো লাগছে না গো, ঘর থেকে একদম বেরোনোর কোনো উপায় নেই।
খাওয়া দাওয়া শেষ করে আর ঘুমাইনি, ও বলেছিল কয়েকটা ভিডিও করা হবে, তো সেই জন্য আমি রেডি হয়ে নিয়েছি। এ দেখো এই শাড়িটা পরেছি, উল্টো রথের দিন এই শাড়িটা পরেছিলাম।
মানে ঠিকঠাক ব্লাউজ পাচ্ছি না যে কোন ব্লাউজটা মানাবে। অনেক দিন এইটা পরিনি, তো মনে হলো এটার সাথে একটু পরা যেতে পারে। এই কালারটা একটু এক আছে।
এই কালারটা
বাবা, এই কালারটাও সুন্দর, একটু ম্যাচ খাচ্ছে না। বাবা, বৃষ্টির জল পড়েছে গোলাপের মধ্যে, তাহলে গোলাপ আরো কত সুন্দর হতে পারে একবার ভাবো। যদিও আমাদের গাছের গোলাপ হচ্ছে পাতি গোলাপ, অতটা সুন্দর নয়, তবুও বৃষ্টির জল পড়ে ভালো লাগছে। গোলাপ গাছের ডালগুলো ছেটে দিয়েছে, দিয়ে বিশাল লম্বা হয়ে গেছে। সেই ডগার মাথায় কটা ওই গোলাপ, মানে গোলাপ ফুল রয়েছে। আর কালকে একটা টগর ফুল গাছ এনেও লাগিয়েছে, ওইটার মধ্যেও কুড়ি রয়েছে। অনেকক্ষণ ধরে ভিডিও করছি, এবার ওকে বলছি যে হ্যাঁ গো আমাকে ছাড় দাও, তোমাকে পাস্তা করে খাওয়াবো সন্ধ্যেবেলায়।
আর পাস্তা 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 একটা গান করবো দিয়ে আর নয়।
হ্যাঁ পাস্তা, খুব ভালোবাসে পাস্তা খেতে। আমাকে কদিন ধরেই বলছে কি যে পাস্তা বানিয়েও আমার আর বানানো হচ্ছে না। এই ডিম নিয়ে এসো তো,
যেদিন থেকে নিয়ে এসছো পাস্তাটা সেদিন থেকেই বলছি, কিন্তু এটা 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 একটু কেটে দাও।
মনে হয় 20 দিন হয়ে গেল, 20 দিন হয়ে গেল। তারপরে কালকে সায়ন বানিয়েছিল হালকা। সন্ধে প্রায় হয়ে এসেছে, ঠাকুরের থালাগুলো গুটিয়ে ধুয়ে রাখলাম। কালকে আবার পঞ্চমী আছে, একদম সকাল সকাল উঠতে হবে। ফোনে অ্যালার্মও দিয়ে রেখেছি, 5টা না 4:30-র একটু আগে, 4:20-25 নাগাদ দিয়েছি অ্যালার্ম। উঠে পঞ্চমী পুজো হবে, ঠাকুর পুজো করতে হবে। কালকের জন্য অনেক কাজ সকালের দিকে। একদম তরতাজা টগর গাছ, আমাদের বাড়িতেও না খুব ঝাড়ালো একটা টগর গাছ হয়েছে।
একদম তাজা। হ্যাঁ,
কালকে আমার দিদা বলছিল নিয়ে যা ডাল কেটে, আমার আর খেয়াল নেই।
এটা বসিয়ে দেবো আমি।
হ্যাঁ বসিয়ে দাও, আমিও নিয়ে আসবো, ওগুলোও বসাবো, অনেকগুলো হবে।
হ্যাঁ, খুব ফুল হয়েছে আমি একটা গাছে, আর ওটা বড় তো।
এই দেখো কুড়ি ধরেছে।
হ্যাঁ, এই যে কুড়ি ধরেছে।
সন্ধে দেয়া হয়ে গেল, তো ভাবছি এখন একটু বাইরে গিয়ে প্রথমে চা বানাবো, তারপরে পাস্তা বানাবো। তো যাই এখন বাইরের দিকে। আর আমার কর্তা তো এখন বাড়িতে নেই, থাকলে খুব ভালো হতো, গরম গরম পাস্তা খেতে পারতো। যদিও বানাতে বেশ অনেকটাই দেরি হবে। এই দেখো পাস্তা সিদ্ধ করে নিয়েছি, ভালো করে ঠান্ডা জল ঢেলে আজকে ধুয়েছি। কালকে সায়নের পাস্তাটা একটু বালি ছিল। আর এখানে ডিমটা প্রথমে ভেজে নিচ্ছি। ঝিরঝির করে বৃষ্টি পড়ছে, তার সাথে গরম চা তো হয়েই গেছে, আর গরম গরম পাস্তা, সবটা যেন মিলেমিশে দারুণ ব্যাপার হয়েছে। পাস্তাটা দেখতে হয়তো অতটা ভালো হয়নি, কোনো সবজিও দেওয়া হয়নি, কিন্তু খেতেও ভালো হয়েছে, খারাপ লাগেনি। ফ্রিজে তরকারি রেখেছিলাম, দেখো কেমন জমে গেছে। খাসির মাংস হলে তো বেশি জমে যায়, মুরগির মাংস তাই কেমন একটু ঝোলটা জমাট বেঁধে গেছে। এটার মধ্যে হালকা জল দিয়ে গরম করে নেব।
কেমন লাগছে বলো?
এটা নতুন কথা কি, ভালোই লাগছে এই জিনিসটা, কিন্তু আমার খুব ভালোই লাগে।
আর তুমি বেশি পছন্দ করো বলেই আজকে আরো বানানো। মনে মনে ভাবছিলাম অনেকদিন ধরেই বানাবো, লাল লঙ্কাটা মুখে দিলে। বেশ ঠিক আছে, খাও কেমন। ভাত টাত সব ঘরে নিয়ে আসলাম, ওই দেখো। আর ও এখন বসে বসে ফোন ঠুকছে, ওর যেটা অভ্যেস, ঘরে যতক্ষণ থাকবে ততক্ষণ ফোন ঠুকবে, আর বাইরে যতক্ষণ থাকবে ততক্ষণ চা খাবে।
কি মুশকিলে বললাম।
এখন বাজে রাত্রির 9টা। ওকে বলছি কি ভাত খাবা না? বলছি কেন এত তাড়াতাড়ি? আমি বললাম 10টার মধ্যে খেয়ে নিবো, আজকে আমি ভাতে জল দিইনি। তোমরা অনেকে কমেন্টে জানাও যে সাথী দি তুমি ভাতে জল দেয়া নিয়ে এত বাতিগ্রস্ত কেন? ভাত তো আমরাও করি, আমাদের তো নষ্ট হয় না। আমার এই ভাতও কিন্তু নষ্ট হবে না, কিন্তু আমার মনের একটা বাতিক আছে, তরকারি গরম করা, ভাতে জল দেওয়া। মনে হয় কি তরকারি গরম না করলে তরকারি হয়তো নষ্ট হয়ে যাবে, ভাতে জল না দিলে ভাতও হয়তো খারাপ হয়ে যাবে, কিন্তু কোনোটাই খারাপ হয় না। ওই যে আমার একটা মনের বাতিক আছে, কি আর বলি বলো, এক একজনের এক একটা দোষ থাকে, আমার ওই দোষ। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা আমি শেষ করে দিলাম। খাওয়া দাওয়া করবো, শুয়ে পড়বো 10টার মধ্যে। তো তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। সবাইকে গুড নাইট।